ঝিলম করঞ্জয় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলম, গতকাল যে মিছিল বেরিয়েছিল চিকিৎসকদের, একেবারে পোস্টারে লেখা ছিল অধ্যক্ষ কোথায়, একেবারে তাদের দাবি মতন নবনিযুক্ত অধ্যক্ষ যিনি ছিলেন সুরিতা পাল, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। ডেপুটি সুপার, সুপার, অনেক চারজন শীর্ষ আধিকারিক তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আন্দোলনকারী চিকিৎসকরা তারা এবার সন্তুষ্ট হচ্ছেন?
তোমাকে জানাই যে এই যে বদলি করা হয়েছে, সেই বদলিগুলোর যে সিদ্ধান্ত, সেইগুলোই দাবি করে এসেছিলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তার এবং চিকিৎসকরা। একদিকে যেমন নবনিযুক্ত অধ্যক্ষ সুরিতা পালকে বদলি করে মানসবাবুকে আনা হয়েছে, তিনি এই মুহূর্তে আজকে জয়েন করবেন বলে জানা যাচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো যে এই মানসবাবুকে এর আগেও অধ্যক্ষ করে বারাসাত মেডিকেল কলেজ থেকে নিয়ে আসা হয়েছিল, যদিও পরবর্তীকালে সেই সিদ্ধান্ত বদল করা হয়েছিল। তিনি এখানে দায়িত্ব নিয়েছিলেন, আবার তাকে বদলি করা হয়েছিল, সন্দীপ ঘোষকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল সেটা গত বছর। এবং এইবার তিনি ব্যক্তিগত মহলে এখানে এই যে দায়িত্ব নেওয়ার ব্যাপারে অনীহা প্রকাশ করেছেন। অন্যদিকে বাঁকুড়া থেকে যাকে উপাধ্যক্ষ করে নিয়ে আসা হচ্ছে, যে ডক্টর সপ্তর্ষি চট্টোপাধ্যায়, তিনি এখানে আজকে জয়েন করার একটা চেষ্টা করবেন বলে জানা গিয়েছে। যে অ্যাসিস্ট্যান্ট সুপার সুচরিতা সরকার, যাকে নিয়ে এত বিতর্ক, তিনি ফোন করেছিলেন এবং ফোনে সুইসাইড, আত্মহত্যা বলেছিলেন, এরকম তাকেও বদলি করে স্বাস্থ্য ভবনে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সন্দীপ ঘোষ, যিনি এখানে প্রাক্তন অধ্যক্ষ, তাকে ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ করা হয়েছিল, তাকে কিন্তু ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি এই মুহূর্তে ছুটিতে রয়েছেন। তাকে কোন পদে স্বাস্থ্য ভবনে আবার ফেরানো হবে সেই ব্যাপারে আজকে সিদ্ধান্ত হবে। পড়ুয়ারা এই বিষয়ে, আন্দোলনকারীরা সমস্ত বিষয়ে আজকে কাগজের অর্ডার দেখেছেন, তারা বৈঠক করবেন, জিবি করবেন, এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশের দিকে তারা তাকিয়ে আছেন, সিবিআই সেখানে কি বলে এবং সেখানে সেগুলো বলার ওপরে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এবং তোমাকে জানিয়ে রাখছি, আজকে RG Kar medical college হাসপাতালে সিআইএসএফ এর ডিপ্লয়মেন্ট হবে এবং খসড়া যে আলোচনা হয়েছে, মোট 185 জন সিআইএসএফ এখানে পার্সোনাল ডিপ্লয় হবে 26টা পয়েন্টে। তার মধ্যে একটা কিউআরটি রেসপন্সের একটা পয়েন্ট আছে, আর বাকিটা 25টা বিভিন্ন পয়েন্টে বিল্ডিংয়ে, হস্টেলে তাদের ডিপ্লয়মেন্ট হবে এবং আজকে থেকেই সেটা শুরু হবে বলে জানা যাচ্ছে স্বাস্থ্য দপ্তর সূত্রে।
একেবারেই ঝিলম, ধন্যবাদ। অর্থাৎ 26টা পয়েন্টে RG Kar medical college হাসপাতালে 185 জন সিআইএসএফ কর্মী তারা নিযুক্ত হবেন।
সিআইএসএফ এসেছিল গতকালই, আর আজ থেকে RG Kar medical college হাসপাতালের নিরাপত্তায় মোতায়েন করা হচ্ছে আধা সেনা। দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে এবং ইতিমধ্যে হাসপাতালের ভিতরে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মী কোথায় কোথায় সুরক্ষা দেওয়া হবে সে বিষয়ে নিশ্চিত করা হচ্ছে। আবির দত্ত আমাদের আরো প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। আবির, গতকালই একেবারে সকাল 9টার কিছু আগে সিআইএসএফ এর ডিআইজি তিনি এসে পৌঁছেছিলেন হাসপাতাল। হাসপাতাল চত্বর যেরকম ঘুরে দেখেছেন, এক একটি বিভাগে গিয়ে সেখানকার কর্মীদের সঙ্গেও কথা বলেছেন। কখন মোতায়েন হচ্ছে দু কোম্পানি সিআইএসএফ?
আর দেখো, যেটা সিআইএসএফ সূত্রে খবর, যেটা জানা যাচ্ছে যে দুজন এসিপি র্যাঙ্কের আধিকারিক তারা প্রথমে আসবেন RG Kar medical college হাসপাতালে এবং তারা এসে যে গতকাল যে সব জায়গাতে দেখা হয়েছিল ডিআইজির নেতৃত্বে একটি টিম, তারা সব জায়গাতে দেখেছেন আরজিকর হাসপাতালে, যেখানে নিরাপত্তায় কোন কোন জায়গাতে তাদের ডিপ্লয়মেন্ট হওয়া দরকার বা তাদের মোতায়েন হওয়া দরকার, সেই অনুযায়ী এসিপি র্যাঙ্কের দুজন আসবেন এবং তারা আসার পর দু কোম্পানি প্রায় যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে প্রায় 151 জন, তার মধ্যে একজন কমান্ড্যান্ট আছেন, তারা আসবেন এখানে এবং সেখানে এসে ইমার্জেন্সি বা ট্রমা কেয়ার সহ যে মেন বিল্ডিং বা যেখানে প্রশাসনিক কাজগুলো হয় এই সমস্ত জায়গা এবং যেখানে আন্দোলন হচ্ছে সেখানেও সমস্ত জায়গাকে মিলিয়ে তারা তাদের মতন করে একটি ছক কষে নেবেন যে কোন কোন জায়গাতে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং কোন কোন জায়গাতে লক্ষ্য রাখারও প্রয়োজনীয়তা রয়েছে, নজরদারি। এবং তার সঙ্গে অবশ্যই একটা বিষয়, সেটা হচ্ছে এই যে গেট, সেই গেটের সামনে এখন আমরা দেখছি প্রচুর পুলিশ এবং সেই পুলিশের যে সংখ্যা, যখন সিআইএসএফ চলে আসবে গেটের বাইরে সম্ভবত পুলিশ থাকবে, গেটের যে নিরাপত্তা দেবে সেটা সম্পূর্ণভাবে সিআইএসএফ এর তরফ থেকে দেওয়া হবে। এই যে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেই সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ সেটা যাতে স্বাভাবিকভাবে সম্পূর্ণভাবে বলবৎ করা যায় সেই জন্যই কিন্তু এই ধরনের কিন্তু যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নেওয়ার পথে সিআইএসএফ।